একটি কথা সারা দেশে ঘুরে বেড়াচ্ছে যে এক মুসলিম ওয়েটার এক ব্রাহ্মণ সন্তানকে ঘাড় ধরে গরুর মাংস খাইয়ে দিয়েছেন।
আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন, আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
কথাটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, না এটা সম্পূর্ণ গুজব, এটা সম্পূর্ণরূপে কেউ জানে না। সায়ক চক্রবর্ত্তী সে নিজে থেকেই গরু খেয়েছে না ওয়েটার ভুল করে তাকে খাইয়ে দিয়েছে, এ নিয়ে একটা বিতর্ক চলছে। এটা একটা মারাত্মক খবর, দেশের সমস্ত হিন্দুর রক্ত গরম হয়ে যাওয়ার মতন কথা। কেউ কিভাবে একজনকে ঘাড় ধরে মিথ্যা বলে চক্রান্ত করে এবং নিষিদ্ধ খাবার খাওয়াতে পারে, এটা ভারী অন্যায় এবং মহাপাপ। তার সাজা হওয়া উচিত। কোনো মানুষের ব্যক্তি স্বাধীনতা, তার অধিকার হনন একটা মহা অপরাধ। চক্রান্ত করে বা জোর করে তাকে গরুর মাংস খাইয়ে দিয়ে থাকে, তাহলে তার সাজা হোক, এটা আমরা চাই। কিন্তু সায়ক চক্রবর্ত্তী যদি নিজে থেকে গো মাংস খাওয়ার অভিনয় করে মুসলমান ওয়েটারকে দোষী সাব্যস্ত করতে পারে, হিন্দু জনগণকে তাতিয়ে তোলা এবং নিজে ভাইরাল হওয়া তার উদ্দেশ্য হতে পারে। সায়ক চক্রবর্ত্তী জেনে না জেনে অথবা অভিনয় করে গরুর মাংস তো খেয়ে ফেলেছে, এবার সে কি ধর্ম ত্যাগী হবে নাকি মাথা মুন্ডন করে গঙ্গা পারে ঘোল ঢালবে? ইতিহাস বলছে মুসলমান ঘরের খাওয়া খেলে বা সে বাড়িতে আশ্রয় নিলে অনেক হিন্দু বিধর্মী হয়ে গেছেন, হিন্দু সমাজ তাদের মেনে নেয়নি, তারা মুসলমান হতে বাধ্য হয়েছেন। সায়ক চক্রবর্তীর বেলা কি হবে? নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করবে, আবার মাছ মাংস ডিম হাতের কবজি ডুবিয়ে খাবে। ধর্মরক্ষক ব্রাহ্মণ সাধুজনেরা সাত্ত্বিক আহার গ্রহণ করে, সেটাই তো গীতায় বলা হয়েছে। হাঁস মুরগি ছাগল ভেড়া পেঁয়াজ রসুন এসব তো রাজসিক তামসিকের খাদ্য। যারা ধর্মরক্ষক, ধর্মের ঠিকাদার, তারা কেন তামসিক রাজসিক আহার করবে? আচ্ছা, কোথায় কি হিন্দু ধর্মে গো মাংস ভক্ষণ করার কথা উল্লেখ আছে? মহাভারত এবং ঋগ্বেদের কিছু শ্লোকে গো মাংস ভক্ষণ করার কথা উল্লেখ আছে।
যে হিন্দু ধর্মে গরুর মাংস শুধু নয়, অনেক কিছু, অনেক পশুর মাংস খাওয়ার বিধান রয়েছে। এবং বাড়িতে অতিথি এলে বাড়ির সবথেকে ভালো গাভীটাকে বা বাছুরটাকে কিংবা ভালো ছাগলটাকে জবাই করতে হবে, জবাই করে অতিথিদের খাওয়াতে হবে।
গরুর মাংস খাওয়াটা কোনো অপরাধ নয় এবং সেটা উচ্চবর্ণের ব্রাহ্মণদের খাওয়ারই যোগ্য ছিল, সেটাই আমি প্রমাণ করেছি প্রকাশ্যে ধর্মতলায়, গোপনে না।
মিথ্যা গুজব রটিয়ে বিশাল একটা বড় শখ সাজিয়ে এসেছিলেন। মুসলমান ভার্সেস গরুর মাংস is equal to Chakraborty ব্রাহ্মণ। এই তত্ত্বটা যদি গুজব রটিয়ে দেওয়া যায়, সে হয়তো বিশেষ কিছু সুবিধা আদায় করে নিতে পারবে। একটি অতি সংবেদনশীল বিষয়কে বিতর্কে এনে হিন্দু মানুষকে সুরসুরি দিয়ে ভোটের আগে হিন্দু সংগঠনকে মজবুত করা, হিন্দু মুসলমানের বিভেদ সরিয়ে ভোটের বৈতরণী পার হওয়া আর নিজেকে ভাইরাল করা, এটাই কি ছিল তার উদ্দেশ্য? স্ক্রিপ্টটি যে তার ভুল ছিল শিক্ষিত মানুষ তা ধরে ফেলেছে। তাই সায়ক চক্রবর্ত্তী দাঙ্গা লাগানো চক্রান্তকারীকে আইনের আওতায় আনা হোক। সায়ক চক্রবর্ত্তী জেনে বুঝে গরু খেকো হোটেলে গিয়েছিল, সেখানে যে মুসলিম ওয়েটার থাকে সেটাও সে জানে। এখন যদি সে নিজের ভুল বুঝতে পেরে অনুতাপিত হয়, সেটাই তার মঙ্গল।